এই যে প্যাকেট, এই যে প্যাকেট।
30 লিটার পানিতে।
এক প্যাকেট।
এটার নামটা দেখেন, এর নাম কি?
এই যে লেজিক্যাল।
লেজিক্যাল।
লজিক্যাল, লজিক্যাল, এখান নাই, লজিক্যাল।
এটা কি কি কাজ করবো এটা ফসলের?
এটা এই যে মাজরা পোকা, বিভিন্ন ধরনের পোকা।
ও, পোকামাকড় সব যাবো গা।
সব মরে ছাই, সাথে মানুষও ছাই।
তাহলে যদি হাঁস মুরগি যায় তাহলে তো হাঁস মুরগিও সব শেষ।
সব শেষ।
ওই সব মুরগি আসতো না, হাঁস আসবো।
কিন্তু কাটতে হবে দাঁতে, এরা বুঝি দেখেন।
কাটতে হবে দাঁতে, তো ফইলে তো আমনি শেষ, কান্দার মানুষ লাগবে না আর। বেশ ভালো করে মিশাইতে হইব। হ্যাঁ, পানি তেল আনতে কিছু দিয়াল, এক মুখ এক মুখ করে দিয়া।
এলা এটাতে এক মগ এক মগ নে।
আর এই বালতিতে পুরা 30 লিটার লয়।
সাব্বির তুই ইয়ে করে।
কৃষি তো বেশ আগে গেছে না। এটা নাকি কোনটা জানি দিছিল গত বছর আবু জাফর জামাই, বেশ ভালো কাজ হয়েছে তাকর ক্ষেত। কিন্তু সমস্যা হয়েছে যে আশেপাশে তো আর আমরা দর দিছি না, উনি একজনে দিলে কি কাজ হইব।
পুহের ওষুধ দিয়েছে তো, কাম হইল না তো। নিচে মনে নাই গিয়া, হ্যাঁ রে সাব্বির,
ও বাবা, এত বুটবুট হইতেছে।
সাব্বির নিচে মনে হয় ইয়া নাই গিয়া, পাউডার নাই গিয়া,
পাউডার থাকে কি?
পাউডারটা কি করতো এলা কয়েকবারে দিয়ে দিয়ালো, ভিতরতে ফালা মিষ্টি শিরাটা লাইন ফালাইবি, এই তো বেশ। পরে আর কিনে থাকে
নাই গিয়া, করলেই মিক্সার হয়ে গেছে।
মিক্সার হয় না কেন?
এলা বুঝছস না, 3.75 কেজি কইরা পরে এলা তুই হে আন্দাজ মতো খেলে দিয়ে যাবি।
না মিক্সার করলে খালি দামাকা করে খালি দিয়া যাচ্ছেন।
ধামাকা।
এটা তো বড় হইব ভিডিও তো অলরেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকবার মেশিন আল্লাহ সহি সালামত আবার দেওয়াইও।
হ্যাঁ, তারা আবার চাইছিল যে 100 টাকা করে ভাড়া নিব দিব।
বাড়া দিমু, অসুবিধা কি? 100 টাকা করে দিলাম, অসুবিধা কি?
হক করে এই পর্যন্ত 4 দিন দিবেন, 4 দিনে মিলাইয়া 100 টাকা দিয়ে নেবেন, 100 টাকা করে ভাড়া দিছি।
না একবারই শেষ, একবারই 100 টাকা দিব না। হ্যাঁ রে সাব্বি, কইছো যখন 100 টাকা দেওয়ার লাগে থাকবো।
না, এর আগের বার কইছিল তারা, তারাও ওই কইছে যে কারেন্ট জেনে আনতে গেছি, পরে ভাড়া চাইছে দেখে তারা কিনে লাইছে। কি রে তো কেটা
বা ইয়াই বাড়া দেয়, এই যে সার বেচে যায় ইমামুদ্দিন নাকি এই।
ও এই বেটা দিছে যে বাজারের লাগে দিয়ে দিব আর কি। বাবা বেশি দিস না রে, আর দিস না, আর দিস না।
আর দিস না সাব্বির, অর্ধেক হইল।
একটু কম লাগবে।
হ্যাঁ একটু কম লাগবো, এটা তো কইতাছি।
দেখ, একটু কম আছে, ঠিক আছে না?
হুম হুম, একবার দেখালা তুই উঠতে পারস নাকি, তুই উঠতে তো হইছে তো এলা হাওয়া করে ল।
কি করলি এটা?
এই তো এক নাম্বার কৃষক।
হ্যাঁ কৃষক বন্ধু,
হ্যাঁ ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিদায় নিলাম।
আপনি বিদায় নিন। এই যে এফিয়া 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 আগে। আবার জমিতে দেওয়া হচ্ছে।
সাব্বির, মাছ লাগবো?
এটা হলে খুব ভালোই তো আর কি। তা দুইটা লইন যায় না তো হারাই দিও, না তো হাই দিব আল্লাহ আল্লাহ। দেওয়া ভালোই যাচ্ছে সাব্বির। তো আজকের কর্মসূচি আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হচ্ছে। এক মিনিট তো দিয়ে দিতেছস না তুই, মনে আস্তে আস্তে আটতাছস, কি ইচ্ছা দিয়ে যাবি। হ্যাঁ, মেশিনটার নাম হচ্ছে সুলভ।